আমি অ্যাস্ট্রোলজার Joy Sastri. আজকে আপনাদের কাছে তুলে ধরব সামনে আর দুটো মাস, নভেম্বর এবং ডিসেম্বর। এই নভেম্বর এবং ডিসেম্বর মাসে কোন কোন রাশি ভালো লাভ পেতে চলেছেন এবং তাদের জীবনে প্রচুর পরিমাণে সাফল্য আসবে, সেই সম্বন্ধে আমি দু একটি কথা আপনাদের কাছে তুলে ধরব। আমাদের এই 2025 সাল শেষ হতে আর দুটি মাস বাকি। গোটা বছর প্রত্যেকটি রাশির যেমন তেমনভাবে কাটলো। শেষ 2 মাস কোন কোন রাশির জীবনে ভালো সময় আসতে চলেছে সেটি সম্বন্ধে আপনাদেরকে বলবো। আমাদের 9টি গ্রহ এবং 12টি রাশি। এই 9টি গ্রহের স্থান পরিবর্তনের ফলে বা রাশি পরিবর্তনের ফলে কিছু কিছু রাশির জীবনে শুভ সময় এসছে, কিছু কিছু রাশির জীবনে কখনো ভালো কখনো মন্দ এইভাবে চলেছে। তা আজকের এই দুটি মাসের মধ্যে কোন কোন রাশির জীবনে সবথেকে ভালো সাফল্যমণ্ডিত সময় আসতে চলেছে তার সম্বন্ধে আপনাদেরকে দু একটি কথা বলবো। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। এই রাশির জাতক জাতিকারা আনন্দময় মুহূর্ত উপভোগ করতে চলেছেন। পরিবারে থাকবে সুখ, সুখ স্বাচ্ছন্দ্য থাকবে। জীবনের ছোট ছোট আনন্দ উদযাপনের সুযোগ পাবেন। আটকে থাকা কাজগুলিও আপনাদের এই 2 মাসের মধ্যে শেষ হয়ে যাবে। বাড়বে আপনার মনের জোর, মানসিক শান্তিও পাবেন। প্রতিটি ক্ষেত্রে সাফল্যের নতুন পথ খুলে দেবে এবং প্রচুর পরিমাণে আয় বাড়বে এই 2 মাসে। এরপর যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। এই সময় সিংহ রাশির জাতক জাতিকাদের আর্থিক লাভের সুযোগ বর্তমান। চাকরি যারা করছেন, ব্যবসায় যারা বিনিয়োগ করেছেন, প্রত্যেকের ক্ষেত্রে ইতিবাচক ফল পাবেন। আয়ের নতুন নতুন উৎস আপনাদের তৈরি হবে। আর্থিক পরিস্থিতি শক্তিশালী হবে। পরিবার এবং বন্ধুদের কাছ থেকে সহায়তা পাবেন। জীবন আপনার সুখ স্বাচ্ছন্দ্যময় হবে। এই সময়ে ব্যয়ের প্রতি সচেতন থাকবেন, যাতে লাভের পুরোপুরি সদ্ব্যবহার করতে পারেন। এরপর যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। এই 2 মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ভাগ্যের সঙ্গ পাবেন। তারা চাকরি ও ব্যবসায় নতুন সুযোগ পাবেন, অতীতের কাজের ফল পাবেন, বন্ধুদের সঙ্গে সুসম্পর্ক তৈরি হবে, স্বাস্থ্য আপনাদের ঠিক থাকবে, মানসিক শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, জীবনে ভারসাম্য আসবে এবং প্রতিটি কাজে আপনারা সাফল্য পাবেন। এরপর যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে ধনুরাশি। এই ধনুরাশির জাতক জাতিকাদের কাজের ক্ষেত্রে সাফল্য পাওয়ার সম্ভাবনা প্রচুর। নতুন কাজ শুরু করতে পারেন এই সময়ে। কেরিয়ারে আপনাদের প্রচুর পরিমাণে সাফল্য দেখা যাচ্ছে, বাড়বে আপনার আত্মবিশ্বাস। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার পক্ষে শুভ হবে এই সময়টি। জীবনে সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকবে। কেরিয়ারেও আপনার নতুন নতুন মোড় তৈরি হবে। আজকে আমার অনুষ্ঠান এইটুকুই। আপনাদের পরপর আমি অনুষ্ঠান দিয়ে যাচ্ছি, আপনারা আমার অনুষ্ঠানগুলো দেখতে থাকুন এবং যারা যারা এখনও আমার অনুষ্ঠান দেখে লাইক বা সাবস্ক্রাইব করেননি তারা করে যান এবং পরপর আমি অনুষ্ঠান দিতে থাকব। আপনাদের প্রত্যেকের সাফল্য কামনা করে এবং জগদ্ধাত্রী পুজো, কার্তিক পুজো আপনাদের প্রত্যেকের ভালো কাটুক এই আশা এবং আকাঙ্ক্ষা রেখে আমার অনুষ্ঠান আমি এখানেই শেষ করলাম। নমস্কার। জয় মা তারা কৃপা হি কেবলম, জয় গুরু বামদেব কৃপা হি কেবলম। নমস্কার।